আসসালামু আলাইকুম। ইরানের হাতে আটক হয়েছে মোসাদের পঁচাত্তর জন এজেন্ট। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে সেখানে ভারতীয় তেরো জন রয়েছে। এখন তাদের ব্যাপারে কি করবে ইরান সেটা সামনে বলবে, আর তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এখন রাখা হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় কি, সবসময় দেখবেন ঘরের ইঁদুরই কিন্তু বেড়া কাটে, বাইরের ইঁদুর খুব কমই কাটতে পারে। দেখেন এখানে যে আরেকটা ছবি দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ইরানের সাবেক স্বৈরশাসক শাহ আহমেদ রেজা পাহলভির ছেলে প্রিন্স রেজা পাহলভি। আর এই মানুষটা এরা মিলে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে বৈঠক করে যে কিভাবে এই যে বর্তমান সরকার যে রয়েছে সেই সরকারকে পতন করানো যায়, সেই কাজটা কিন্তু তারা করছে। এখন বলতে পারেন যে ইরানের ভেতরে, এই যে ইরানের ভেতর এক হামলাতেই, ইসরায়েলের এক হামলাতেই আশি জনের অধিক মানুষ মারা গেছে। আর এতে ছয়জন পরমাণু বিজ্ঞানী, আইআরজিসির প্রধান, তারপরে এই সশস্ত্র বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, তারপরে এয়ারস্পেস প্রধান, এরকমভাবে গোয়েন্দা প্রধান, তাদেরকেও হত্যা করা হয়েছে। এখন এই হত্যাটা কে বা কারা করছে? প্রায় দুই হাজার কিলোমিটার দূর থেকে একেবারে লক্ষ্যবস্তু করে দুই হাজার দূর থেকে এই আইআরজিসির প্রধান যে রুমে রয়েছে, যে বেডে শুয়ে রয়েছে, সেখান থেকে একেবারে নিখুঁত নিশানা করে সেখানে হামলা চালিয়ে তাদেরকে এভাবে হত্যা করা হয়েছে। তো এই হামলাগুলো কার মাধ্যমে হচ্ছে? তারা কি সেখান থেকে এই খবরগুলো জানে? না, জানে না। যার কারণে ইরানের ভেতরে পথে পথে এখন গাদ্দারের ভর্তি, এরকম বহু এজেন্ট ভর্তি রাস্তাঘাটে। যেমনভাবে বাংলাদেশের ভেতরে ভারতের র এরা ভর্তি, ঠিক এমনভাবে মোসাদের এজেন্ট ভারতে ভর্তি। তো এবার পঁচাত্তর জনকে ধরছে, এর ভেতরে ভারতীয় তেরো জন। তো এদেরকে যে টার্গেট করেছে, এর ভেতরে এই যে পাহলভির যে অনুসারী আছে তারা কিন্তু অন্যতম। দেখেন তারা চাচ্ছে যে এই সরকার পরিবর্তন করতে, সরকারের পতন ঘটাতে। এখন এর জন্য তারা মিটিংও করছে ইসরায়েলের সাথে। এখন যদি ইসরায়েলের সাথে মিটিং না করে, তাহলে আমেরিকার সাথে মিটিং না করে, তাহলে এই সরকারকে সরানো সম্ভব না। তাহলে এই যে এতদিন ধরে বলা হচ্ছিল যে কে বা কারা এটার সাথে জড়িত, তো এই ছবিটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এই পাহলভির যে অনুসারীরা রয়েছে বা পাহলভির যে সমর্থিত মানুষগুলো রয়েছে, তারাই কিন্তু এই হত্যাকাণ্ড, গুপ্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা এজেন্ট হিসেবে কাজ করছে। এখন চিহ্নিত করার জন্য তাদেরকেও কিন্তু এই দেশের ভেতরে গাদ্দার কারা কারা এরকম ধরনের এত যে অপূরণীয় ক্ষতি করছে, সেগুলো আসলে ইরান পোষাতে অনেক সময়ের ব্যাপার। ছয়জন পরমাণু সায়েন্টিস্টকে হত্যা করা, এটা কি কম কথা?
তো এই ভারতীয় নাগরিকরা কিভাবে, সেখানে একটা বন্দর আছে, এখন আসলে আমার মনে পড়ছে না, সেই বন্দরটা এই ভারতীয়দের হাতে দেওয়া আছে, যার কারণে ভারতীয় পাসপোর্ট নিয়ে তারা সেখানে যাতে অনায়াসে যাতায়াত করতে পারে বা ইরানেও তারা বেশ ভালোভাবে তারা চলতে পারে। আর এই সুযোগে তারা ইরানে বসে ইরানের সমস্ত ডকুমেন্ট, ডাটা সবগুলো দখলদার দেশটির হাতে পৌঁছায়, মোসাদের হাতে পৌঁছায়। আর এভাবে করে ইন্ডিয়ান এই গুপ্তচর দেশের ভেতরে যে পাহলভির যে এই সমর্থিত মানুষগুলো রয়েছে, এই গুপ্তচররা, এই গাদ্দাররা মিলে এগুলো এই ট্রান্সফার করে মোসাদের কাছে বা ইসরায়েলের যারা আছে তাদের কাছে, আর সেখান থেকে একেবারে নিখুঁত নিশানা করে এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। তো এবার আপনারা জানেন যে ইরান যখন কোনো গুপ্তচরকে ধরে তাদেরকে একেবারে সর্বশেষ স্টেজটাতেই নিয়ে যায়, বুঝতে পারছেন, বলতে দুনিয়ার আর কোনো দেখার আশা থাকে না। তবে এদেরকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করে কোন কোন জায়গায়, কোন কোন পথে, কোন কোন অবস্থানে এই গাদ্দাররা রয়েছে সেগুলোকে চিহ্নিত করার জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো চিন্তা করে দেখেন, ভারতীয়রা ইরানে গিয়ে ইরানে থেকে এই তারপর তাদের উপর তাদের বুকের উপর ছুরি মারে। তো এই বিষয়গুলো নিয়ে গুপ্তচরদের ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।